সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াত, যেখানে আল্লাহ বলতেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সেই সত্তা, সেই আল্লাহ যিনি তার বান্দাকে মসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত কি করেছেন? সফর করিয়েছেন। তো এই যে সুবহানা যে শব্দটা, এটা আশ্চর্যজনক বা গুরুত্বপূর্ণ কোনো কিছু বোঝানোর জন্য কি হয়? ব্যবহার হয়। তো এখন ধরেন কথার কথা, ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠান কি শেষ হয়ে গেছে না? তা আমি যদি 2 দিন আগে আপনাদেরকে বলতাম রাত্রেবেলা আইসা যে ভাই আমি তো আজকে স্বপ্ন দেখলাম, জুমার বয়ানে আইসা বললাম, ধরেন আমি আজকে স্বপ্ন দেখলাম যে ডোনাল্ড ট্রাম্প আমাকে তার শপথ অনুষ্ঠানে ডাক দিছে, হোয়াইট হাউসে আমিও অতিথি ছিলাম, তার শপথ অনুষ্ঠানে আমিও কি ছিলাম, এটা আমি স্বপ্ন দেখছি। তা আপনারা কি কেউ আশ্চর্য হইতেন বা অবিশ্বাস করতেন? স্বপ্ন তো দেখতেই পারে, এটা কি? আর আমি যখন বলতাম যে আমি সশরীরে ওইখান থেকে গিয়ে আসছি, তখন কিন্তু আপনারা আশ্চর্য হইতেন, তখন এটা খুব গুরুত্বপূর্ণ বড় বিষয় হইতো। তখন সুবাহানা শব্দটা আমরা সুবাহান আল্লাহ কখন বলি? আশ্চর্য হয়ে বলি। তো আল্লাহ রাসূলের এই মিরাজ যদি স্বপ্নেই হয় তাহলে না আশ্চর্যের কি আছে? তো এরকম স্বপ্নে তো আমিও কোথায় যেতে পারি, হোয়াইট হাউসে গিয়া ডোনাল্ড ট্রাম্পের শপথ অনুষ্ঠানে অংশগ্রহণ করে আবার ফিরেও আসতে পারি, এখানে তো আশ্চর্যজনক বা গুরুত্বপূর্ণ কিছু নাই। তাইলে আল্লাহ তাআলা যেহেতু সুবাহানা শব্দ ব্যবহার করছে এই মিরাজের ঘটনা বুঝাইতে গিয়ে, বোঝা গেল যে আল্লাহ রাসূলের এই মিরাজ স্বপ্নযোগে না, বরং কিভাবে হয়েছে? সশরীরে হয়েছে। সুবহানাল্লাহ। আরেকটা প্রমাণ এই আয়াতের মধ্যেই আছে। আরেকটা হইল আল্লাহ তাআলা এইখানে আব্দুল শব্দ ব্যবহার করছে। কি ব্যবহার করছে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আব্দুল। আরবরা আব্দুল শব্দটাকে কখন ব্যবহার করে জানেন? যখন দেহ এবং রূহ, দেহ এবং আত্মা দুইটার সমন্বয় যখন হয় তখন তারা সেইখানে কি করে? আব্দুল শব্দ ব্যবহার করে। আমার দেহ আছে, আমার ভিতরে রূহ আছে, আমাকে কি বলা হবে? আব্দুল বলা হবে। কি বলা হবে? আব্দুল বলা হবে। যদি শুধু আল্লাহ রাসূলের রূহ যাইতো তাহলে এইখানে আল্লাহ তাআলা আব্দুল শব্দ ব্যবহার করতেন না। এইটার দ্বারাও প্রমাণিত হয় যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ সশরীরে ছিল, স্বপ্নযোগে না। এরপরে আরেকটা জিনিস দেখেন, সূরা বনী ইসরাঈলের 60 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছে যে ওয়ামা জাআলনা রুইয়াল্লাতী আরাআইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস। আমি আপনাকে মিরাজের রজনীতে যা যা দেখাইছি এগুলো মানুষের জন্য পরীক্ষা স্বরূপ। মানুষের জন্য কি? পরীক্ষা স্বরূপ। এখন যদি আল্লাহ রাসূল স্বপ্নে দেখে এসে বলতো তাহলে তো আমরা বিশ্বাস করে ফেলতাম, বা ওনারা কি করতো? বিশ্বাস করে ফেলতো যে স্বপ্ন তো দেখতেই পারে, স্বপ্ন দেখতেই পারে, এখানে পরীক্ষার তো কিছু নাই। কিন্তু আল্লাহ রাসূল আইসা যখন বললেন আমি সশরীরে গেছি, তখন আসেন পরীক্ষা, যে পরীক্ষায় আবু বকর পাশ করছে কিন্তু অনেকেই পাশ করতে পারে নাই।
অসম্ভব বিষয়ও আল্লাহ রাসূলকে যদি বিশ্বাস করতে হয় তখনই তো সেটা পরীক্ষা হবে। আর স্বপ্ন দেখে আসছে এটা বললে যদি বিশ্বাস করে, সেখানে তো পরীক্ষা নাই, তাহলে তো এই যে এই আয়াতটাই ঠিক থাকে না, আয়াতের অর্থই কি থাকে না, ঠিক থাকে না। তিনটা গেল। 4 নাম্বার দেখেন, এই মেরাজের যে জার্নিটা, সফরটা, এইটা যদি সশরীরে না হইতো তাহলে ওই মক্কার কাফেররা এত কি করতো না, আশ্চর্য হইতো না, ওই মাথায় থাপড়া থাপড়ি তারা করতো না, দিক বেদিক ছোটাছুটি করতো না, স্বপ্ন যে মোহাম্মদ স্বপ্ন দেখতেই পারে। এর দ্বারাও বোঝা গেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ এটা সশরীরে হয়েছে, স্বপ্নযোগে নয়। সর্বশেষ আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো যে এই যে আল্লাহ রাসূলের যে মেরাজ, এটা আল্লাহ রাসূলের একটা মুজিজা, এটা আল্লাহ রাসূলের কি একটা মুজিজা, একটা অলৌকিক ক্ষমতা। এটা প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কি করে বিশ্বাস করে, মুসলমান মাত্রই কি করে এটা বিশ্বাস করে। তো মুজিজা মানে কোনটা? যেটা সাধারণ মানুষ করতে পারে না, সাধারণ মানুষের ক্ষেত্রে সম্ভব না, যেই ক্ষমতাটা একমাত্র আল্লাহ তাআলা কাকে দিছেন? নবীকে দিছেন। মুজিজা মানে কি? যে অক্ষমকারী। কি অক্ষমকারী? নবী এমন এক কাজ করছে যেটা নবীর উম্মতেরা করতে পারবে না। চাঁদ দ্বিখণ্ডিত করতে পারবো আমরা কেউ? আমার নবী করছে, এই জন্য এটা কি মুজিজা। আমার নবী সশরীরে এই যে এখন তো কত কিছু আবিষ্কার হয়েছে, তখন তো এত কিছু আবিষ্কার হয় নাই। সশরীরে আমার নবী আল্লাহর দিদার লাভ করে জান্নাত জাহান্নাম দেখা, দায়িত্বশীল ফেরেশতাদেরকে দেখা, কথোপকথন কইরা দুনিয়াতে আবার সেই অল্প সময়ের মধ্যে চলে আসছে। তো এইটা কি তখনকার বা এখনকার কারো পক্ষে এটা সম্ভব? এই জন্য এটা মুজিজা, এই জন্য এটা কি মুজিজা। তো আল্লাহ রাসূলের এই মেরাজটা যদি স্বপ্নযোগে হইতো তাইলে এটাকে মুজিজা বলা যাইতো না। সুতরাং বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজের ঘটনা সশরীরে হয়েছে, স্বপ্নযোগে নয়।